আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দরা, আমরা ইসলামী অর্থনীতির সহজ পাঠ প্রথম সিজনের তৃতীয় ক্লাসে আমরা আলোচনা করব অর্থনীতির শাস্ত্রীয় সংজ্ঞা নিয়ে। আমরা গত এপিসোডে আলোচনা করেছি ইসলামী অর্থনীতি কী, বিভিন্ন ভাষায় অর্থনীতি বলতে কী বোঝানো হয়। অর্থনীতির শাস্ত্রীয় সংজ্ঞা বিভিন্ন কিতাবে বিভিন্নভাবে রয়েছে। আল্লামা ইবনে খালদুন রাহিমাহুল্লাহ অর্থনীতির পরিচয় দিতে গিয়ে তার প্রসিদ্ধ মুকদ্দিমায় তিনি লিখেছেন, ইয়ালাম আন্নাল মাআশ হুয়া ইবারাতুন আন ইবতিগাইর রিজকি ওয়াস-সাই ফি তাহসিলিহি। অর্থনীতি হলো আল্লাহ প্রদত্ত রিজিক অনুসন্ধান করা এবং তা অর্জন করার জন্য চেষ্টা ও মেহনত করা। ডক্টর আবদুল্লাহ ইবনে আব্দুল মুহসিন আত-তারিকি তিনি লিখেছেন, ওয়াহুয়া আল ইলমু বিল আহকাম আশ-শারঈয়্যাতিল আমালিয়্যাতি আন আদিল্লাতিহা আত-তাফসীলিয়্যাহ ফীমা ইউনাযযিমু কাসবাল মাল ওয়া ইনফাকাহু ওয়া আওজুহা তানমিয়াতিহি। ইসলামী অর্থনীতি হলো বিস্তারিত দলিল প্রমাণের আলোকে আমলের সঙ্গে সম্পৃক্ত শরীয়ী বিধানাবলী সম্পর্কে জ্ঞান, যা সম্পদ উপার্জন, ব্যয় ও প্রবৃদ্ধিকে সুশৃঙ্খল করবে। বাংলাদেশের বিদগ্ধ ফকিহ ও প্রখ্যাত অর্থনীতিবিদ হযরতুল ওস্তাদ মুফতি আব্দুল্লাহ মাসুম হাফিজাহুল্লাহ তিনি সংক্ষেপে অত্যন্ত চমৎকারভাবে উল্লেখ করেছেন যে অর্থনীতি হলো মানবিক কল্যাণকে গুরুত্ব দিয়ে সঠিক সময়ে সঠিক প্রয়োজন ও অভাব নির্বাচনের মাধ্যমে সম্পদ ও আয় ব্যয়ের টেকসই রূপরেখা যে শাস্ত্রে আলোচনা করা হয় সেটিই হলো অর্থনীতি। আমরা এই সংজ্ঞাটিকে যদি একটু বিশ্লেষণ করি, মানবিক কল্যাণ, অর্থনৈতিক কার্যক্রম পরিচালনায় মানবিক কল্যাণ বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই কল্যাণ যেমন দুনিয়ার তেমন আখিরাতেরও। সুতরাং আমার ব্যক্তিগত চাহিদাটি মানব কল্যাণ পরিপন্থী না হতে পারে, এজন্য মদ কখনোই প্রয়োজন বলে স্বীকৃত হবে না, সুদী ব্যবস্থা স্বীকার করা হবে না। সঠিক প্রয়োজন ও অভাব, মানুষের প্রয়োজনের শেষ নেই, চাহিদা ও আকাঙ্ক্ষা লাগামহীন। পুরো পৃথিবী দিয়ে দিলেও মানুষের চাহিদা ও প্রয়োজন শেষ হবে না। এসব প্রয়োজনের অধিকাংশই মূলত কৃত্রিম প্রয়োজন, মৌলিক নয়। মানব সৃষ্টির মূল উদ্দেশ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত এ আত্মনিয়োগ করা। তো আল্লাহ তাআলার ইবাদতে আত্মনিয়োগ করার জন্য অগণিত চাহিদা থেকে মৌলিক চাহিদা ও প্রয়োজন নির্বাচন করা অর্থনীতির মৌলিক আলোচ্য বিষয়। সম্পদ আয় ও ব্যয়, সঠিক প্রয়োজন পূরণের জন্য পৃথিবীর বুকে মূলগতভাবে পর্যাপ্ত সম্পদ রয়েছে, সেটি আমাদেরকে অনুসন্ধান করতে হবে, অর্জন করতে হবে ও ভারসাম্য পথে বন্টন করতে হবে। মনে রাখতে হবে, প্রকৃতির বুকে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে সম্পদ রয়েছে তা মৌলিক প্রয়োজন ও অভাব সমাধানে পর্যাপ্ত। প্রয়োজন হলো যথাযথ অনুসন্ধান করা ও অর্জন করা এবং ভারসাম্য বন্টন নিশ্চিত করা। এটিই হলো অর্থনীতির মূল কথা।
টেকসই রূপরেখা। সম্পদের আয় ও ব্যয় যে নীতির আলোকে হবে তা টেকসই হতে হবে। টেকসই হলো এমন নীতি যা ভারসাম্য হওয়ায় স্থায়ী হয়। এর জন্য বৈষম্য, সুদ, জুলুম, দুর্নীতি, নৈতিক পদস্খলন ইত্যাদি না থাকতে হবে। বলার অপেক্ষা রাখে না এমন টেকসই রূপরেখা বর্তমানে ইসলামী অর্থনীতি ব্যতীত অন্য কোথাও নেই। উল্লেখ্য, অর্থনীতির পরিচয় প্রদানে আমরা পশ্চিমার কোনো অর্থনীতিবিদদের সংজ্ঞা উল্লেখ করিনি। এর সবচেয়ে বড় কারণ হলো মুসলিম অর্থনীতিবিদগণ পশ্চিমা সভ্যতার বহু আগে বারোশো বছর যাবৎ অর্থনীতিকে সমৃদ্ধ করেছেন। পশ্চিমা অর্থনীতিবিদগণ বহু পরে এসে অর্থনীতির কথা বলা শুরু করেছেন, তাই তাদের আলোচনা এখানে উল্লেখ করা নিষ্প্রয়োজন বলে মনে হয়েছে। তাছাড়া সেগুলো অনেক মতনৈক্যপূর্ণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, ইসলামী অর্থনীতি তাহলে কি? আসলে পূর্বে অর্থনীতির সংজ্ঞার সঙ্গে আমরা যদি ইসলাম শব্দ যুক্ত করে ফেলি তাহলেই মূলত ইসলামী অর্থনীতি হয়ে যাবে। অর্থাৎ কোরআন ও সুন্নাহের আলোকে মানবিক কল্যাণকে গুরুত্ব দিয়ে সঠিক সময়ে সঠিক প্রয়োজন ও অভাব নির্বাচনের মাধ্যমে পর্যাপ্ত সম্পদ দিয়ে ন্যায়সঙ্গত অভাব পূরণের টেকসই রূপরেখা যে শাস্ত্রে আলোচনা করা হবে সেটাই হলো ইসলামী অর্থনীতি। ডক্টর আহমদ ফাহমি আবু সানাহ বলেন, হুয়াল ইলমু বিল কাওয়ানিন আল্লাতী তুনাযযিমু সারওয়া মিন হাইসু ইনতাজিহা ওয়াস্তিবদালিহা ওয়া তাওযি'iহা ওয়াস্তিহলাকিহা ওয়া সিয়ানাতিহা আলা ওয়াজহিন ইয়াসুদ্দু হাজাত আশ-শা'বি ওয়াদ-দাওলাতি ফি নজরুল ইসলাম। অর্থাৎ এমন কিছু নিয়মনীতি জানা নাম যা সম্পদকে সুশৃঙ্খল করে এর উৎপাদন, বিনিময়, বন্টন, ভোগ এবং সংরক্ষণের ক্ষেত্রে এমনভাবে যা ইসলামের দৃষ্টিতে জনগণ ও রাষ্ট্রের চাহিদা পূরণ করে। ডক্টর মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আল আরাবি তিনি বলেন, হুয়া মাজমুআতুন আল উসুল আল আম্মাহ আল ইকতিসাদিয়্যা আল্লাতী তাস্তাখরিজু মিনাল কুরআনি ওয়াস সুন্নাহ ওয়াল বিনা আল ইকতিসাদি আল্লাযী নুকিমুহু আলা তিলকাল উসুল বিহাসাবি কুল্লি বিআতিন ওয়া কুল্লি আসরিন। ইসলামী অর্থনীতি হলো কোরআন ও সুন্নাহ থেকে আমরা অর্থনীতি সংক্রান্ত যেসব নীতিমালা আহরণ করেছি সেটার সমষ্টির নাম। প্রতি যুগ ও পরিস্থিতি অনুযায়ী ওইসব মূলনীতির আলোকে আমরা অর্থনৈতিক জীবন কাঠামো প্রতিষ্ঠা করে থাকি। উল্লেখ্য, এটি ইসলামী অর্থনীতির একটি প্রসিদ্ধতম সংজ্ঞা। ডক্টর আবদুল্লাহ ইবনে আব্দুল মুহসিন আত-তারিকি তিনি বলেছেন, ওয়াহুয়াল ইলমু বিল আহকামি শারঈয়্যাতিল আমালিয়্যাতি আন আদিল্লাতিহা তাফসিলিয়্যা ফীমা ইউনাযযিমু কাসবাল মাল ওয়া ইনফাকাহু ওয়া আওজুহা তানমিয়াতিহি। অর্থাৎ বিস্তারিত দলিল প্রমাণের আলোকে আমলের সাথে সম্পৃক্ত শরীয়ী বিধানাবলী জানা, যা সম্পদ উপার্জন, ব্যয় ও প্রবৃদ্ধিকে সুশৃঙ্খল করবে। আমরা এখন যে বিষয়টি আলোচনা করব সেটি হলো অর্থনীতির আলোচ্যবিষয়। আমরা অর্থনীতির সংজ্ঞা পরিচয় জানতে পেরেছি। আমরা এখন আলোচনা করব অর্থনীতির আলোচ্যবিষয়। সংক্ষেপে বলা যায়, সমাজের মানুষের প্রয়োজনসমূহ বিশ্লেষণ করত সেই প্রয়োজন পূরণের বৈধ পন্থা ও সুষ্ঠু পদ্ধতি নিয়ে আলোচনা করা ইসলামী অর্থনীতির আলোচ্যবিষয়।
অর্থনীতির উদ্দেশ্য কী? গরজ এবং গায়া। সম্পদ ও তার সুষ্ঠু ব্যবহার বিধি সম্পর্কে সম্যক জ্ঞান দানের মাধ্যমে একটি কল্যাণধর্মী ইনসাফপূর্ণ সুষম অর্থব্যবস্থা প্রতিষ্ঠা করত সমাজের সর্বস্তরের মানুষের প্রয়োজন পূরণের নিশ্চয়তা প্রদান করা এবং সর্বজনীন কল্যাণ ও সমৃদ্ধ সাধনের প্রচেষ্টা করা। আমরা এটাকে বিশ্লেষণ করতে পারি। সুষ্ঠু ব্যবহার বিধি। আমাদেরকে মনে রাখতে হবে যে ভূপৃষ্ঠের অফুরন্ত সম্পদ রাজি মহান আল্লাহ রব্বুল্লাহ আলামিনের অবারিত অফুরন্ত দান। পৃথিবীর মানুষের জীবন সৌন্দর্য বৃদ্ধি, সুখ ও স্বাচ্ছন্দ্য বিধানের মানুষেই এগুলোকে সৃষ্টি করা হয়েছে। এই সম্পদ ব্যবহার করে মানুষ তার প্রয়োজন পূরণ করবে, জীবন সৌন্দর্য বৃদ্ধি করবে, যাতে জীবন হয়ে ওঠে স্বাচ্ছন্দ্যপূর্ণ এবং স্রষ্টার নৈকট্য লাভের পথ হয় সহজগম্য। এটাই স্রষ্টার উদ্দেশ্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। অর্থাৎ আমি ভূপৃষ্ঠে যা কিছু সৃষ্টি করেছি তা এরই সৌন্দর্য বিধানের জন্য, যাতে আমি পরীক্ষা করতে পারি কে উত্তম আমল করে। সূরা কাহাফ আয়াত সাত। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, ওয়াহুয়াল্লাযী জাআলাকুম খালাইফাল আরদি ওয়া রাফাআ বা'দাকুম ফাওকা বা'দিন দারাজাত লিয়াবলুয়াকুম ফীমা আতাকুম। অর্থাৎ তিনি তোমাদেরকে ভূপৃষ্ঠের প্রতিনিধিত্ব দান করেছেন এবং কতিপয়কে কতিপয়ের উপর মর্যাদাগত প্রাধান্য দিয়েছেন, যাতে তিনি যা কিছু দিয়েছেন তার ব্যাপারে তোমাদেরকে পরীক্ষা করতে পারেন। সূরা আনআম আয়াত একশো পঁয়ষট্টি। সুতরাং এই সম্পদের ব্যবহার বিধি কী হবে তা অবশ্যই সম্পদদাতা কর্তৃক নির্ধারিত হবে। সম্পদের সুষ্ঠু ব্যবহার বিধি বলতে স্রষ্টা প্রদত্ত ওই বিধানকে বোঝানো হয়েছে, কেননা সম্পদদাতার ইচ্ছার বিপরীত যেই বিধান হবে তা অবশ্যই সুষ্ঠু বিধান হিসাবে আখ্যায়িত হতে পারে না। সুষম অর্থব্যবস্থা। সুষম অর্থব্যবস্থা বলতে এমন অর্থব্যবস্থার কথা বোঝানো হয়েছে যেখানে ধনী গরিবের ব্যবধান আকাশ পাতালের ন্যায় হবে না, সকলের সম্পদ সমান হবে। একথা অবশ্যই নয়, কেননা সম্পদের পার্থক্য একটি প্রাকৃতিক বিষয় এবং তা কোরআন কর্তৃক স্বীকৃত। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে বলেছেন, ওয়াল্লাহু ফাদ্দালা বা'দাকুম আলা বা'দিন ফির রিজকি। অর্থাৎ আল্লাহ তাআলা রিজিকের ক্ষেত্রে তাদের কতিপয়কে কতিপয়ের উপর প্রাধান্য দিয়েছেন। সমাজের কতিপয় সদস্য অবশ্যই সম্পদশালী থাকবে, তবে তাদের সম্পদ যেন অন্যের দারিদ্র্যের কারণ না হয়, বরং অধিক উপার্জনকারী সদস্য হিসাবে তার উপর অধিক ব্যয়ের বিধান থাকতে হবে এবং প্রয়োজনের অতিরিক্ত সম্পদ সমষ্টি মানুষের কল্যাণে ব্যয়িত হবে। অবশ্য সমাজতন্ত্র সম্পদের ক্ষেত্রে সকলের সমতার প্রবক্তা, যা বাস্তবে কখনোই সম্ভব নয়।
সর্বস্তরের মানুষের প্রয়োজন পূরণ। সর্বস্তরের মানুষের প্রয়োজন পূরণের কথা বলে প্রত্যেকেই অত্যাবশ্যকীয় প্রয়োজন ও অভাবসমূহ পূরণের বিষয়কে বোঝানো হয়েছে। অন্যথায় মানুষের লাগামহীন অসীম চাহিদা পূরণের মতো পর্যাপ্ত সম্পদ পৃথিবীতে পাওয়া সম্ভব হবে না। কেননা মানুষের আহরিত সম্পদ সবসময় সীমিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের মাটি ছাড়া তার অভাব পূরণ হবে না। সর্বজনীন কল্যাণ অর্জন, একথার অর্থ হলো সর্বজনীন কল্যাণ অর্জনের অর্থ এই অর্থব্যবস্থার মূল দৃষ্টিভঙ্গি অধিক লাভ কিংবা অধিক মুনাফা অর্জন নয়, বরং সর্বস্তরের মানুষের কল্যাণের প্রতি লক্ষ্য রেখে ব্যক্তি বিশেষের নয়, বরং সর্বজনীন সমৃদ্ধি অর্জনের উদ্যোগ গ্রহণ করা। সামগ্রিক কল্যাণ লাভ বলতে যেটা বোঝানো হয়েছে, সামগ্রিক কল্যাণ লাভের অর্থ হলো এই অর্থব্যবস্থা শুধুমাত্র মানুষের জাগতিক সমৃদ্ধির কথা চিন্তা করবে না, বরং মানুষের নৈতিক চরিত্র, আর্থিক উৎকর্ষ ও পারলৌকিক কল্যাণের প্রতি লক্ষ্য রেখে জাগতিক সমৃদ্ধি অর্জনের প্রয়াস গ্রহণ করবে। মোট কথা, ইসলামী অর্থনীতি হলো কল্যাণধর্মী, ইনসাফপূর্ণ সুষম অর্থব্যবস্থা, যা সমাজের সর্বস্তরের মানুষের ন্যূনতম অধিকার প্রতিষ্ঠা করে, যা ধনী গরিবের মাঝে সীমাতিরিক্ত পার্থক্য করে না, যেখানে সম্পদকে জীবনের চরম লক্ষ্য নয়, বরং উপায় হিসেবে ব্যবহার করতে শিক্ষা দেয়। সর্বোপরি জীবন নির্বাহের অপরিহার্য প্রয়োজন নিরূপণ এবং তা পূরণের জন্য খোদা প্রদত্ত পর্যাপ্ত সম্পদকে শরীয়তসম্মত পন্থায় ব্যবহার করতে শিক্ষা দেয়। এরই নাম হলো ইসলামী অর্থব্যবস্থা। তো এই পর্বে আমরা জানতে পেরেছি অর্থনীতির শাস্ত্রীয় সংজ্ঞা, অর্থনীতির লক্ষ্য, উদ্দেশ্য এবং তার আলোচ্যবিষয়। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা আলোচনা করব ইসলামী অর্থনীতি ও ফিকহুল মুআমালাত সম্পর্কে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.